Battle ground Bihar, বিহারে এনডিএ ত্রিফলা প্রচার, একসঙ্গে ভোট প্রচারে মোদি, শাহ, নাড্ডা। বিহারে জোড়া সভা নরেন্দ্র মোদীর, সমস্তিপুর এবং বেগুসরাইয়ে জনসভা করবেন নরেন্দ্র মোদী। বক্সা সিওয়ানে অমিত শাহর সভা রয়েছে এবং হাজিপুরে, বৈশালীর হাজিপুরে বৈঠক করবেন জেপি নাড্ডা। আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, গতকালই বিরোধীদের tejashwi yadav মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হয়, তারপরে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেছেন এবং এমনিতে বক্তব্যও রেখেছেন, কটাক্ষ করেছেন। এবং আজ এই ত্রিফলা প্রচার কতটা তাৎপর্যপূর্ণ, কারণ হাতে গোনা আর মাত্র কয়েকদিন বিহারের ভোট।
একেবারেই দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকে এই বিজেপির ত্রিফলা প্রচার। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর এই প্রথম বিহারি প্রচার নির্বাচন ঘোষণা হওয়ার পর, ফলে নির্বাচনের সুর কি হবে সেটা বেঁধে দেওয়াটাই কিন্তু আজকে প্রধানমন্ত্রীর এই প্রচারের প্রধান লক্ষ্য হবে, তেমনটাই বিজেপির শীর্ষ নেতৃত্ব সূত্রে খবর। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে কর্পুরী ঠাকুরের জন্মস্থানকে তিনি বেছে নিয়েছেন তার প্রথম প্রচারের জায়গা হিসেবে। যে কর্পুরী ঠাকুর যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং যাকে সমাজকর্মী হিসাবে এবং যারা পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য লড়াইয়ের জন্য সবাই জানেন, ফলে যেটা মনে করা হচ্ছে যে এনডিএ এর প্রচারের একটা বড় অংশ হতে চলেছে পিছিয়ে পড়া যে সমস্ত সম্প্রদায় রয়েছে এবং তাদের উন্নতিকল্পে যে সমস্ত প্রকল্প নিতে চাইছে তারা সেটা। এর পাশাপাশি tejashwi yadav, যিনি একেবারে বিরোধী শিবিরের মুখ হিসেবে যাকে প্রজেক্ট করা হয়েছে গতকালই, তার বিরুদ্ধে এবং তাদের যে সরকার ছিল, যাদব পরিবারের যে সরকার ছিল আরজেডির, সেই সরকারের যে কোট আনকোট জঙ্গল রাজ, সেই জঙ্গল রাজের বিরুদ্ধেও কিন্তু আজকে নিশানা শানাতে পারেন প্রধানমন্ত্রী। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে আজকে বিহারের তিন জায়গায় বিজেপির একেবারে সর্বোচ্চ তিন নেতৃত্ব তারা পৌঁছে যাচ্ছেন, যেটা কিন্তু প্রমাণ করছে যে এনডিএ কতটা সিরিয়াস এই নির্বাচনকে নিয়ে। এবং ত্রিফলা আক্রমণ বিহারের যারা বিহারের নির্বাচনে বিরোধীদের দিকে তারা শানাতে চলেছেন আজকের এই ভোট প্রচার থেকে।
বেশ মৈত্রী, বিরোধীদের মুখ্যমন্ত্রী মুখ হয়ে কৌশলী tejashwi yadav বললেন নীতিশ কুমারের সঙ্গে অন্যায় হচ্ছে এনডিএতে, তাকে কখনো মুখ্যমন্ত্রী করবে না বিজেপি। এটা কি কৌশলে শাসক শিবিরে ফাটল ধরানোর চেষ্টা?
नीतीश जी के साथ जो है, जो अन्याय हो रहा है एनडीए में, तो हम लोग तो शुरू दिन से ही कह रहे थे कि भाजपा के लोग नीतीश जी को दोबारा मुख्यमंत्री नहीं बनाएंगे। अमित शाह जी ने एक बार नहीं कई बार इस बात को बोला है।
নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী, ভোট ময়দানে বিজেপির জোট সঙ্গী, আরজেডি কংগ্রেস জোটের প্রতিপক্ষ। মহাজোটের সাংবাদিক বৈঠকে সে নীতিশ কুমার সম্পর্কে মন্তব্য করতে গিয়েই গুগলি দিলেন tejashwi yadav.
नीतीश जी के साथ जो है, जो अन्याय हो रहा है एनडीए में, एक बार भी कोई भी जॉइंट प्रेस कॉन्फ्रेंस जो है नहीं की गई है और ना ही ऑफिशियली रूप से मुख्यमंत्री का चेहरा घोषित किया गया है। तो हम लोग तो शुरू दिन से ही कह रहे थे कि भाजपा के लोग नीतीश जी को दोबारा मुख्यमंत्री नहीं बनाएंगे और इस पे और किसी ने मोहर नहीं लगाया है, बल्कि अमित शाह जी ने एक बार नहीं कई बार इस बात को बोला है।
হঠাৎ কেন এমন মন্তব্য করলেন Tejashwi Yadav? সত্যি কি নীতিশ কুমারের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তিনি, নাকি নেপথ্যে লুকিয়ে কোনো রাজনৈতিক কৌশল? ঘটনা হলো শুধু বিরোধী জোট নয়, গত কয়েক সপ্তাহ ধরে মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে টানাপোড়েন চলছে শাসক শিবিরেও। বারবারই জেডিইউ দাবি করছেন নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করুক বিজেপি। উল্টো দিকে বিজেপির শীর্ষ নেতৃত্বের সাফ কথা, ভোট শেষে জোট শরিকরা মিলে মুখ্যমন্ত্রীর নাম ঠিক করবে। বিরোধী জোটের মুখ হওয়ার দিনে শাসক শিবিরের এই দ্বন্দ্বই কি খুঁচিয়ে দিতে চাইলেন তেজস্বী? এটা কি কৌশলে প্রতিপক্ষ শিবিরে ফাটল ধরানোর চেষ্টা?
नीतीश जी के साथ जो अन्याय हो रहा है एनडीए में, एक बार भी कोई भी जॉइंट प्रेस कॉन्फ्रेंस जो है नहीं की गई है और ना ही ऑफिशियली रूप से मुख्यमंत्री का चेहरा घोषित किया गया है। तो हम लोग तो शुरू दिन से ही कह रहे थे कि भाजपा के लोग नीतीश जी को दोबारा मुख्यमंत्री नहीं बनाएंगे और इस पे और किसी ने मोहर नहीं लगाया है, बल्कि अमित शाह जी ने एक बार नहीं कई बार इस बात को बोला है।
প্রায় 2 দশক ধরে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 9বার মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন, কখনো বিজেপির হাত ধরে, কখনো আরজেডির হাত ধরে। জোট বদলে গিয়েছে, নীতিশ কুর্সিতে থেকে গিয়েছেন। বিহারের রাজনীতিতে নীতিশের ইউএসপি তার ভোট ব্যাংক। অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণী বা এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাস, মহিলা ভোট এবং মুসলিম ভোট। জোট বদলালেও এই ভোট নীতিশের হাত ছাড়েনি। এই পরিস্থিতিতে নীতিশের মোকাবিলায় এবার নয়া কৌশলে বিরোধীরা। কখনো তারা প্রচার করছেন নীতিশ কুমার মানসিকভাবে সুস্থ নন। সম্প্রতি মঞ্চে দলের নেতার আপত্তি সত্ত্বেও এক মহিলার গলায় মালা পরিয়ে দেন নীতিশ।
गजब आदमी है भाई, हाथ काहे
নীতিশের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলতে এই ভিডিওকেও অস্ত্র করে বিরোধীরা। একই সঙ্গে তাদের দাবি, ভোটে জিতলেও নীতিশকে মুখ্যমন্ত্রী করবে না বিজেপি। অনেকেরই প্রশ্ন, এসব বলে কি নীতিশের ভোট ব্যাংকে ফাটল ধরাতে চাইছে বিরোধীরা? কৌশলে কি চাইছে গেরুয়া শিবিরেও ফাটল ধরাতে? বিজেপি যদিও বিরোধীদের এই কৌশলকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তাদের বক্তব্য, গত বিধানসভা নির্বাচনে বিজেপির থেকে কম আসন পেয়েছিল নীতিশের জেডিইউ, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর পদ নীতিশকে ছেড়ে দেয় বিজেপি। News 18 bangla.
ভোটের মুখে বঙ্গ বিজেপির ম্যাপিং, উত্তর দক্ষিণ kolkata, dumdum, যাদবপুরের ম্যাপিং, চার সাংগঠনিক জেলায় 28 আসনের ম্যাপিং। আরো বিস্তারিত জানাবে আমার সঙ্গে আমার প্রতিনিধি সুস্মিতা রয়েছে। সুস্মিতা।
দেখো, বিজেপির নজরে এই মুহূর্তে 28টি বিধানসভা কেন্দ্র। আজ সেই 28টি বিধানসভা কেন্দ্র চার সাংগঠনিক জেলা নিয়ে বৈঠকে বসেছেন ভূপেন্দ্র যাদব, অমিতাভ চক্রবর্তীরা। কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সহ অন্যান্য উচ্চ নেতৃত্ব। কিন্তু কি এই ম্যাপিং বা কি কারণে এই আজকের বৈঠক? সুনীল বানসাল, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেবের উপস্থিতিতে kolkata সহ পার্শ্ববর্তী যে সমস্ত জেলা রয়েছে, উত্তর এবং দক্ষিণ kolkata, dumdum, এই সমস্ত জেলা যেগুলিতে মূলত শহুরে ভোট, সেই সমস্ত জায়গার উপরেই জোর দিতে চাইছে এবং জোর দিতে চেয়ে আজকের এই বৈঠক। চার সাংগঠনিক জেলার 28টি বিধানসভা আসনের পরিস্থিতি পূর্ণাঙ্গ ম্যাপিং করবে বিজেপি। গত কয়েকটি নির্বাচনে কোন আসনে কেমন ফল হয়েছে তা বুথ ভিত্তিক রিপোর্ট জমা করবে আজ ভূপেন্দ্র যাদবের কাছে। এছাড়াও কোথায় কত ব্যবধান ছিল তৃণমূলের সঙ্গে, কোন এলাকায় কোনটি ইস্যু হতে পারে প্রধান এবং এসআইআর হলে কোন এলাকায় প্রতিরোধ বেশি গড়ে তুলতে হবে বিজেপিকে, সেই সমস্তটাই আজ উপায় বাতলে দেবেন ভূপেন্দ্র যাদব, এমনটাই মনে করা হচ্ছে। এছাড়াও তপশিলি ভোট, মুসলিম ভোট, জনসংখ্যার নিরিখে আজ বিচার করা হবে এই চার সাংগঠনিক জেলায়। dumdum, উত্তর দক্ষিণ kolkata, যাদবপুর, এই চার সাংগঠনিক জেলার 28টি বিধানসভা আসনের পূর্ণাঙ্গ ম্যাপিং নিয়ে আজকের বৈঠক। বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে। উপস্থিত রয়েছেন উত্তর এবং দক্ষিণ kolkata র দুই জেলার যারা জেলা সভাপতি রয়েছেন, এছাড়াও যারা জেলার অন্যান্য নেতৃত্ব রয়েছেন, যেমন উত্তর kolkata র সজল ঘোষ, মীনাদেবী পুরোহিত, তমোঘ্ন ঘোষ, এদের মতো নেতৃত্ব, দক্ষিণ kolkata র অনুপম ভট্টাচার্য, এদের মতো নেতৃত্ব, তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন।
হ্যাঁ সুস্মিতা।
kolkata এবং শহরতলির ভোটের নিরিখে বিশ্লেষণের মাধ্যমে, ভোটের ব্যবধানের বিশ্লেষণের মাধ্যমে তার কি কি রণকৌশল নেওয়া হতে পারে সেই সমস্ত বিষয়ে আজকের বৈঠক। এছাড়াও এসআইআর।
বেশ, ধন্যবাদ।
dumdum এর বেদিয়াপাড়ায় পুড়িয়ে খুনের চেষ্টা, অভিযুক্ত সাগরেদকে বাঁচাতে এবার আসরে কাউন্সিলর মৃন্ময় দাস। হাসপাতালে ঢুকে অগ্নিদগ্ধকে হুমকি কাউন্সিলরের। মূল অভিযুক্ত সুমনের নাম বাদ দিতে চাপ দক্ষিণ dumdum এর কাউন্সিলর মৃন্ময় দাসের বিরুদ্ধে অভিযোগ। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অনুপ রয়েছে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, কাউন্সিলর মৃন্ময় দাস গতকাল যে ঘটনার পর তিনি বলেছিলেন যে এটা নিছকই একটা দুর্ঘটনা, এবার যে অভিযোগ উঠছে যে হাসপাতালে গিয়ে তারই যে মূল অভিযুক্ত সুমন, তার সাগরেদের নাম বাদ দিতে বা চাপ দেওয়া হচ্ছে।
দক্ষিণ dumdum পৌরসভার যে বেদিয়াপাড়া এলাকা, সেই বেদিয়াপাড়া এলাকায় রঞ্জিত কর্মকার নামে যুবককে একেবারে যে গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টার ঘটনা কিন্তু একেবারে সেই যে ঘটনা ইতিমধ্যেই যে কাউন্সিলর মৃন্ময় দাস 11 নম্বর, তার বিরুদ্ধে কিন্তু যে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে যে দক্ষিণ dumdum এর কাউন্সিলর তিনি কিন্তু গতকাল যেহেতু আরজিকর হাসপাতালে তিনি গিয়েছিলেন, ভিজিটিং আওয়ার্সের বাইরের সময় তিনি গিয়েছিলেন এবং সেখানে কয়েকজন অনুগামীকে নিয়ে কিন্তু একেবারে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং বলা হচ্ছে যাতে মূল যে অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায় এলাইস বাগান, তার নাম কিন্তু বাদ দিতে হবে এবং বাকি দুজনকে তিনি গ্রেপ্তার করিয়ে দেবেন। এছাড়া পরিবারের পক্ষ থেকে আরও যে চাঞ্চল্যকর দাবি করা হচ্ছে, বলা হচ্ছে ভিডিও রেকর্ড করা হয়েছে যে কোনোভাবে যাতে চাপ দেওয়া হচ্ছে, কোনোভাবে বাগানের নাম যাতে না বাদ দেওয়া যায় এখান থেকে, বাকিদেরকে এই ঘটনায় বাগান সম্পূর্ণভাবে জড়িত ছিল না। এই যে চাপ দেওয়া সৃষ্টির অভিযোগ উঠছে পরিবারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, কিন্তু এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু কাউন্সিলর মৃন্ময় দাস তিনি অভিযোগ অস্বীকার করে তিনি বলছেন মিথ্যা অভিযোগ করা হচ্ছে, তিনি দলের কর্মী, সেই কারণে দেখতে গেছিলেন, সেটা কোনো বিষয় ছিল না। কিন্তু পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং জোর করে কিন্তু একেবারে এভাবে বয়ানে নাম বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। আর এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, যখন ঘটনা ঘটে প্রথমে কিন্তু কাউন্সিলর মৃন্ময় দাস তিনি নিছক দুর্ঘটনা বলেছেন, পরবর্তী ক্ষেত্রে গতকাল রাতে তিনি জানাচ্ছেন এই ঘটনায় যারা আছে তারা প্রত্যেকে গ্রেপ্তার হবে। অর্থাৎ কাউন্সিলর যে ভোল বদল সেটা কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। এবং এই মৃন্ময় দাসের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বাড়িতে প্রথমে হুমকি দেওয়া হয়েছিল দলবল নিয়ে, কেন তার নাম বলেছে, পরবর্তী ক্ষেত্রে হাসপাতালে তিনি পৌঁছান, কিন্তু আরজিকরের মতো হাসপাতাল ভিজিটিং আওয়ার্সের বাইরে কি করে উঠলো এই বিষয় নিয়েও কিন্তু পরিবার ইতিমধ্যেই প্রশ্ন তুলছে। যদিও গোটা বিষয়টি ইতিমধ্যেই পুলিশ খতিয়ে দেখছে এমনটা বলা হচ্ছে, কিন্তু পুলিশের পক্ষ থেকেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব। তিনজন অভিযুক্ত, এই তিন অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা। যদিও এখনো পর্যন্ত মৃন্ময় দাস তিনি কিন্তু জানাচ্ছে তিনি শুধুমাত্র হাসপাতালে গিয়েছিলেন দলের কর্মী সেই কারণে দেখার জন্য, কিন্তু পরিবার যে অভিযোগ করছে চাপ সৃষ্টি করা হচ্ছে, যেহেতু মূল অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর মরিয়া চেষ্টা করছে, তার কারণ সুমন বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু মাথার উপরে কিন্তু হাত রয়েছে কাউন্সিলর মৃন্ময় দাসের, সেই কারণেই কাউন্সিলর কিন্তু একেবারে আসরে নেমে এই অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে বলে এমনটাই পরিবার অভিযোগ করছে।
হ্যাঁ অনুপ, বেশ। হাসপাতালে হুমকির অভিযোগ অস্বীকার, পরিবারের অভিযোগ মিথ্যে বলে দাবি কাউন্সিলরের। আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে হাসপাতালে বলে দাবি, এবং যে অভিযুক্ত কাউন্সিলর মৃন্ময় দাস তিনি দাবি করছেন অভিযুক্তরা সবাই গ্রেফতার হবে।
এসব ইয়ে নিয়ে ওখানে আমি গেছিলাম, আমি তাকে দেখে এসেছি। সে আমার পুরনো লোক, আমার সাথে কাজ করতো আগে, অনেক আগে, এবং সে আবার তার কাছে গেলে সে আবার বিবৃতি দিয়ে দেবে, আমার কথা বলবে যে আমি কেমন লোক বা আমি কারোর নাম তোলার জন্য তাকে বলেছি কিনা, সে সম্পূর্ণ বলবে। আমি কেন বলতে যাব? পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে যাকে দোষী সাব্যস্ত করবে তাকে চরম শাস্তি দিক। দেখো, অভিযোগটা পুরোটাই মিথ্যে, বাজে একটা রাজনৈতিক ইয়ে, এটা এখানে রাজনীতির কোনো সম্পর্কই নেই এখানে।
বৃহস্পতিবার সকালে অবশ্য এই কাউন্সিলর মৃন্ময় দাস, তার মুখে ছিল দুর্ঘটনা তত্ত্ব। কি বলেছিলেন শোনাবো।
এরা একসাথে সব পুজো করেছে। রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আর এক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিল, সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
যুবকের গায়ে পেট্রোল ছুড়ে আগুন, যুবকের গায়ে পেট্রোল ছুড়ে আগুনের বাড়ির সামনে যুবকের গায়ে আগুন। দক্ষিণ dumdum এ পুড়িয়ে মারার চেষ্টা।
বিভৎসভাবে পুড়ে গেছে, পুড়ে যেতে ওকে হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে। পেট্রোল ঢেলেছে, এবার পেছন দিয়ে ঢেলেছে, এবার বলছে ইয়ার্কির মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে সামনে পুড়বে, পেছনে পুড়বে কি করে? তাহলে এরকম আগুন ধরিয়ে দিয়েছে ওরা। সুমন ব্যানার্জি, সুশান্ত দাস আর সাগর, এরা পাড়ারই ছেলে, আমাদের পাড়ারই ছেলে। রাজনৈতিক তৃণমূলই সব। মৃন্ময় দাস কাউন্সিলর, কাউন্সিলর আমাদের বাড়িতে একবারও আসেনি জিজ্ঞাসা করতে যে পেশেন্টটা কেমন আছে বা কি হয়েছে না হয়েছে, কি করে হয়েছে, কিচ্ছু জিজ্ঞাসা করতে আসেনি।
বুধবার রাত 12টা নাগাদ হামলা, পুরনো বিবাদ নিয়ে পাড়ার ছেলেদের সঙ্গে বচসা। ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি ফেরার পথে হামলা, অভিযোগ পিছনে থেকে তার গায়ে পেট্রোল ছোড়া হয়, তারপরে আগুন লাগিয়ে খুনের চেষ্টার অভিযোগ। আরজিকর হাসপাতালে ভর্তি রঞ্জিত কর্মকার, পুড়ে গিয়েছে শরীরে 30%, অবস্থা আশঙ্কাজনক।
কাউন্সিলর আমাকে এসে বলছে তুই নাকি শাহজাহান বলেছিস, হুমকি দিচ্ছে। আমি আমাদের 11 নম্বর কাউন্সিলরকে আমি শাহজাহান বলিনি, কিন্তু যারা করছে এরা শাহজাহানের থেকে বেশি। ঘটনাটা আমি দেখেছি ফার্স্ট, তখন ওইখানে আগুন জ্বালিয়ে চলে যা ভোর 5টা বাজে। আমার বাড়িতে গিয়ে বলছে আমাকে বাঁচান। আমি তখন কি বলছি, তোর কি হয়েছে? বলছে আমাকে তিনজন পেট্রোল দিয়ে আগুন দিয়ে দিয়েছে। আমরা আতঙ্ক, সত্যি আতঙ্ক আছি।
ফের বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার, অজয় নদের পাড়ে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। এই বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার বলে অনুমান করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ফের বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার, অজয় নদের পাড়ে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। এই বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার বলে অনুমান। ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে, ইন্দ্রজিতের সঙ্গে কথা বলবো। ইন্দ্রজিৎ, এর আগেও আমরা দেখেছি এক মাসের মধ্যে তো এর আগেও একটা বোমা উদ্ধার হয়েছিল।
তবে একদম যেটা বলে রাখবো, ঠিক দুর্গাপুজোর আগেই কিন্তু এরকম বোমা ওই জায়গাতেই, অর্থাৎ জাহানাবাদ বলে যে জায়গা রয়েছে তার ঠিক একটু আগেই কিন্তু উদ্ধার হয়েছিল। সেই বোমা মাত্র দুদিন আগে বিস্ফোরণ ঘটানো হয়, গোটা এলাকা কিন্তু কেঁপে ওঠে। আবারও গত রাত্রে দেখা গেল যে জাহানাবাদের যে অজয় নদ গেছে, সেই অজয় নদের পাশেই কিন্তু পড়ে রয়েছে এরকম একটি বোমা। সেই বোমা কিন্তু আবারও উদ্ধার করেছে গ্রামবাসীরা জানায় পুলিশকে, অর্থাৎ বোলপুর থানার পুলিশকে। তারা বোলপুর থানা পুলিশকে উদ্ধার করে এখন বর্তমানে সেটিকে ঘিরে রাখা হয়েছে। কারণ আবারও কেন্দ্রীয় বাহিনীকে খবর দেওয়া হয়েছে, কেন্দ্র থেকে টিম এসে বোমা টিকে নিষ্ক্রিয় করবে। কিন্তু একের বারে নিষ্ক্রিয় করতে, অর্থাৎ দুদিন আগে নিষ্ক্রিয় করতে গিয়ে বিরাট একটা বিস্ফোরণের আওয়াজ উঠেছিল এবং যে জায়গায় বিস্ফোরণ করা হয়েছিল সেই জায়গা কিন্তু একদম কেঁপে উঠেছিল। তারপরে আবারও সেই বোমা উদ্ধার, কার্যত গোটা এলাকা আর থমথমে রয়েছে যে এই বোমাগুলি বারবার কোথা থেকে আসছে সেটা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা হলেও এই বোমা কিন্তু এর আগে কিন্তু ওই জায়গাতে উদ্ধার হয়নি। এই প্রথম পরপর দুইবার, আপনার এক মাসের মধ্যে দুইবার কিন্তু সেই বোমা উদ্ধার হলো। তমশ্রী।
বেশ।